হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো tapswaap-এ অনেকে কিন্তু ওয়ালেট কানেক্ট করার অপশন জানেন না যে ওয়ালেট কীভাবে কানেক্ট করতে হয়। আমি তাদের জন্য মূলত ভিডিওটা আনছি। তো এই ভিডিওটা কিন্তু ব্যাপক কোনো কিছু মানে আমি দেখাবো না, জাস্ট কীভাবে আপনার ওয়ালেট কানেক্ট করবেন আমি জাস্ট সেটাই শুধু দেখাবো। তো যারা যারা এখন পর্যন্ত ওয়ালেট কানেক্ট করেন নাই তাদের জন্য মূলত ভিডিওটা। তো ওয়ালেট কানেক্ট করার জন্য দেখেন উপরের দিকে একটু লক্ষ্য করেন, উপরে দেখেন কানেক্ট ওয়ালেট যে লেখা অপশনটা আসে। তো আমি যদি এটার উপর ক্লিক করতেছি, দেখেন কিন্তু আমার এখানে আমি যে ওয়ালেট কানেক্ট করছি সেটা কিন্তু একটা চলে আসছে। তো এখানে এরপরেও যদি আপনারা ওয়ালেট কানেক্ট করতে চান, তো সেই ক্ষেত্রে এখানে আপনারা টন কিপার যে লেখা আছে এই টন কিপারের উপর ক্লিক করবেন। তো এখান থেকে আপনাকে নিয়ে যাবে হচ্ছে টন কিপারে। একটু ওয়েট করেন। তো টন কিপারে যাইতে একটু লোড নিচ্ছে, তো ব্যাপার না। তো দেখেন এখানে দেখেন কানেক্ট ওয়ালেট, হ্যাঁ, তো কানেক্ট ওয়ালেট লেখা আছে, আমি জাস্ট এটার উপর ক্লিক করব। তো এটার উপর যে ক্লিক করি কানেক্ট ওয়ালেট, তো এখানে আমার হচ্ছে মনে করেন যে সিক্রেট একটা কোড দেওয়া ছিল, এটা হচ্ছে ইয়ের জন্য, টেলিগ্রামের জন্য, তো এটা সবারই দেওয়া লাগে মোটামুটি। তো আমি এটা দিছি। তো এটা আমি ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমার এটা ডান লেখা উঠছে, ডান। তো আপনারাও ঠিক এই একইভাবে আপনারা এই tapswaap-এ wallet Connect করে নেবেন। তো আমি দেখেন কিন্তু ওয়ালেট, এ দেখেন ওয়ালেট কানেক্ট ওয়ালেট এরকম লেখা আছে। যখন আমি ক্লিক করব তখন কিন্তু জাস্ট ওয়েট, আমি আবার নতুন করে ঢুকি, আপনাদের দেখাই দিই বিষয়টা। যখন আপনার কানেক্ট হয়ে যাবে তখন আপনি বুঝবেন কীভাবে। তো এটা যখন আপনি এরকম ক্লিক করবেন, ওয়েট, আমার মনে হচ্ছে আরেকবার দেওয়া লাগবে এটা কানেক্ট ওয়ালেট সরি। তো এটা হচ্ছে কানেক্ট ওয়ালেট হয়ে গেছে। তো আমি এখানে আবার আসলাম, দেখেন আমার কিন্তু এখানে UQCXRNVM আছে, হ্যাঁ, তার মানে আমার হচ্ছে ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। তো আপনারাও ঠিক এই একইভাবে ওয়ালেট কানেক্ট করে নেবেন।